হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? এটা হচ্ছে দীপাবলির পরদিনের ভিডিও। গিয়েছিলাম গোবরডাঙ্গাতে আমার বাবু সোনাকে নিয়ে ডক্টর দেখাতে। তো সারা রাস্তা পুরো লাইটিং আর ঠাকুরের প্যান্ডেল আর মাইকের আওয়াজ, পুরো রাস্তা জুড়েই কিন্তু এরকম লাইটিং, খুব সুন্দর লাগছিল। সেজন্য অল্প একটু ভিডিও করে নিলাম। কালী পুজোর দিন সারা রাত জেগে উপোস থেকে তারপর দিনই কিন্তু চলে আসতে হয়েছে বিকালে আমার বাবু সোনাকে নিয়ে ডক্টরের কাছে। প্রচণ্ড কাশি হচ্ছিলো আমার সোনার। আর এটা হচ্ছে বলদেঘাটা ব্রিজ, দেখো ব্রিজটাও কত সুন্দর লাগছে লাইটিংয়ে। তো আমার বাবু সোনার শরীরটা একদমই ভালো যায় না, তো সেজন্য নিয়ে এসেছিলাম ডক্টরের কাছে। তো ডক্টর দেখিয়ে আপাতত আমার সোনা এখন ভালোই আছে। সাত তারিখে নিয়ে এসেছিলাম ডক্টরের কাছে, আবার নিয়ে আসতে হয়েছিল, কাশিটা কম ছিল না সেই জন্য। এই যে আমার সোনা, বাড়ি যখন ফিরেছিলাম তখন আটটা বেজে গিয়েছিল। তো সারাদিন কাজকর্ম করে উপোস থাকার পরও তারপর দিন সারাদিন কাজকর্ম করে তারপর দেখো আমার সোনাকে নিয়ে আবার ডক্টরের কাছে আসতে হলো। তো কি আর করা যাবে, ছোট মানুষ, শরীর খারাপ হলে আর কি করব। তো সব দিক থেকেই আমরা অনেকটাই হ্যাপি, কিন্তু আমার সোনাদের শরীর একটুও ভালো যায় না, ওই জন্য খুব কষ্ট হয় আমাদের যে যদি আমার সোনাদের শরীর একটু ভালো থাকতো সব সময়, তাহলে আমরা আরও অনেক হ্যাপি থাকতে পারতাম। তারপর যেহেতু বৃহস্পতিবার ভাইফোঁটা, তার জন্য চলে এসেছিলাম দাদা ভাইয়ের দোকানে পাঁচপোতাতে। এখানে আমার বাবু সোনার দুটো ফটো ফ্রেম ছিল টিচারদের সাথে। বাবু সোনার ইচ্ছেই এই ফটো ফ্রেম দুটো তৈরি করা হয়েছে। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। আর আমার বাবু সোনাকে তার দিদুন ভাইফোঁটা দেবে, তার জন্য বাবু সোনা একটা কাচের বোল নিয়েছিল বড়, খুব সুন্দর কাচের বোলটাও। আর এই যে আমার বাবু সোনার গানের টিচার, তবলার টিচার, ওনাদের সাথে একটু ভিডিও করে নিলাম ফটো ফ্রেমের সাথে আর কি। তো আমার বাবু সোনার কিন্তু খুব পছন্দ হয়েছে ফটো ফ্রেম দুটো। আর এই যে কাচের বোলটা, যেটা সোনা তার দিদুনের জন্য নিয়েছে, আর আমার ভাইয়ের জন্য আমি নিয়েছি এই হেডফোন আর আর হচ্ছে একটা ফোনের কভার। এই কভারগুলো নতুন উঠেছে ফোনের, আমিও একটা কিনেছি। তো আমার ভাইয়ের খুব পছন্দ ছিল, তার জন্য ফোনের কভার একটা নিয়ে নিয়েছি আর হচ্ছে হেডফোন। তো এই পর্যন্তই ভিডিওটি, thank you.